Radhe Radhe. Sanatani life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আপনাদের সঙ্গে এর আগে ভিডিওতে শেয়ার করেছি Sri Sailam জ্যোতির্লিঙ্গ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে মল্লিকার্জুন দ্বিতীয়তম জ্যোতির্লিঙ্গ, তার সঙ্গে সাইট সিনও শেয়ার করেছি Sanatani Life চ্যানেলে এর আগের ভিডিওতে। আমার কিন্তু রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, একদম নিউ চ্যানেল আমার, সেই জন্য সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর সকলের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগলো। আমরা এবারে চলেছি রাজামুন্ড্রি মার্কাপুর স্টেশনে আমরা নেমেছি। একদম Sri Sailam থেকেই বাসে করে মার্কাপুর স্টেশনেই নেমেছি আমরা। বেশি ভাড়া না, 135 টাকা করে ভাড়া। তারপরে 12:30টায় ট্রেন ছিল, 1:30টার সময় ট্রেনটা এসেছে। আমরা নেমেছি এখানে প্রায় 6:45 এরকম সময়। তারপরে স্টেশনে নেমে আমরা এগিয়ে চলেছি। স্টেশনের বাইরেই অটো স্ট্যান্ড আছে এখানে। আমরা এখান থেকেই দেখুন কি সুন্দর স্টেশনটা, এখান থেকে অটোওয়ালাকে বলেছি আমরা গৌড়ীয় মঠ যাব। তা আমাদের তো খুব একটা জানা নেই, গৌড়ীয় মঠ শুধু বলে গেছি যে ইস্কন মন্দিরের আশেপাশে, এই বলেই আমরা অটো ঠিক করছি। আমাদের নিয়ে গেল অটোওয়ালা সেই ইস্কন টেম্পলের কাছাকাছি। তারপরে ভাষা তো কিছুই বুঝতে পারছে না, একজনকে ডেকেছি বৈষ্ণবকে, সে একটু বাংলা বলতে পারে এবং ওদের ভাষাটাও বলতে পারে। তাকে বুঝিয়ে বললাম আমরা কোথায় যাব। সে অটোওয়ালাকে বুঝিয়ে বললেন যে গৌড়ীয় মঠ এখান থেকে সেতু পার হয়ে, যেই সেতুটা বলেছি না, ওপরে আর নিচে দু রকমের রেল যাওয়ার ব্যবস্থাও আছে, আবার সড়ক পথেরও ব্যবস্থা আছে। এরকম ব্রিজের ওপর পার হয়ে গিয়ে তারপরে গৌড়ীয় মঠটি। তা সে যেতে রাজি হলো না। তারপরে আমরা ভাবলাম ঠিক আছে, এখানে ইস্কনদের টেম্পলে যদি থাকা যায় সন্ধ্যা আরতিটা দেখতে ভালোই লাগে। এখানে বসলাম, কিন্তু এখানে খোঁজখবর করলাম এতগুলো ঘর অথচ তাদের ঘরই নেই নাকি। তা কী আর করবো, আমরা এখানে অপেক্ষা করছি, গোমাতার পুজো দেখছি আর দেখছি কত ঘর কত ঘর, অথচ আমাদের থাকার জন্য একটা ঘর পেলাম না। আশেপাশে একটা হোটেলের খোঁজ করতে গেলাম, কারণ এইখান থেকে সাইট সিনগুলোর খুব কাছাকাছি আর স্টেশনটাও খুব কাছাকাছি। ভাবলাম পরে গৌড়ীয় মঠে একবার ঘুরে আসবো, এখানেই থাকবো ভেবেছিলাম, কিন্তু তার হলো না থাকা, আমরা অন্য হোটেলে চলে গেলাম। এবারে ঠিক ইস্কন টেম্পলের পাশে এই মন্দিরটা, এখানেও থাকার ব্যবস্থা আছে। কথাবার্তা বলে ওরা গেছে, দোতলায় আমাদের চাবিও দিয়ে দিয়েছে, আমরা উঠেছি। তারপরে ওখানে একজন বলতে হয় ম্যানেজার এলেন, এসে কথাবার্তা বলে তারপরে মহিলা গিয়ে আমাদের বলল না আপনাদের জন্য এই ঘরটা নয়। তারা বোঝেনি কথাবার্তা, যাই হোক তাদের ভাষায় বুঝলাম যে এটা আমাদের জন্য না, ওরা আমাদের ভেবেছে যে বুকিং করে গেছে, আমরা হয়তো তারাই। তারপর আমরা সেখান থেকে সমস্ত মালপত্র আবার নিচে নামিয়ে এলাম। ততক্ষণে ওরা আবার আর এক জায়গায় খোঁজখবর করতে গেল। তখন নানান জায়গায় খোঁজখবর করে কি হবে, ওরা একটা অটো নিয়ে এসে একদম সোজা আমরা গৌড়ীয় মঠের দিকেই যাত্রা করলাম।
আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম,
প্রেমের ঠাকুর মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, তাকে ছেড়ে আমরা অন্য জায়গায় যাব, এটা কি করে হয়? এইসবই mahaprabhur lila. যাই হোক, আজ আমি মহাপ্রভু, পরম বৈষ্ণব মহাপ্রভু আর রায় রামানন্দের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই স্থানটা হচ্ছে সেই পবিত্র স্থান যেখানে কিনা রামানন্দের সঙ্গে মহাপ্রভুর মিলন হয়েছিল। গোদাবরী নদীতে স্নান করে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণনাম কীর্তন করছেন, যেখানে বসে আমরা গীতা পাঠ করেছিলাম। এমন সময় দোলায় করে সেখানে এক রাজপুরুষ এলেন। ভৃত্য, রক্ষী, বাদ্যকর, বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল তার সঙ্গে। প্রভুর অন্তর উদ্বেল হয়ে উঠল রাজপুরুষটির সাথে আলাপ করবার জন্য। অন্যদিকে রায় রামানন্দেরও তো একই অবস্থা। অবাক হয়ে তিনি ভাবতে লাগলেন, কে এই সুদর্শন সন্ন্যাসী? তিনি নিজেই এগিয়ে এলেন সন্ন্যাসীর দিকে। পরস্পরের পরিচয় পেয়ে দুজনে একে অপরকে আলিঙ্গন করলেন। এই রাজপুত্রই হলেন রায় রামানন্দ। প্রভু বললেন, দাক্ষিণাত্য পরিভ্রমণে আসার সময় বাসুদেব সার্বভৌম আমায় বলেছিলেন তোমার সঙ্গে একবার যেন অবশ্যই মিলিত হই। আজ তোমার সাক্ষাৎ পেয়ে আনন্দিত হলাম। রামানন্দ রায় উত্তর দিলেন, সার্বভৌম মশাই আমায় অত্যন্ত কৃপা করেন, নইলে আমার মতো দীন ব্যক্তির সঙ্গে সাক্ষাতের জন্য কখনো আপনার মতো মাহাত্ম্যকে অনুরোধ করেন? আমি এক রাজভৃত্য, আপনি সাক্ষাৎ নারায়ণ, আপনার দর্শনে আমার আজ জীবন ধন্য। শ্রী চৈতন্য বললেন, তুমি পরম ভাগবত দেখো, রামানন্দ দেখো, তোমার সংস্পর্শে আমার শরীর পুলকিত হচ্ছে। সার্বভৌম অতি বিচক্ষণ ব্যক্তি, আমার হৃদয়ের যাতে শোধন হয় সেজন্যই তোমার কাছে আমায় পাঠিয়েছে। প্রথম সাক্ষাতের পর থেকেই রায় রামানন্দ মহাপ্রভুর সাথে দ্বিতীয়বার সাক্ষাৎ করার জন্য উদ্বেল হয়ে উঠলেন। সেদিন সন্ধ্যায় আবার মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে এলেন রায় রামানন্দ। উভয়ের মধ্যে বৈষ্ণব তত্ত্বকথা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হলো। শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দকে জিজ্ঞাসা করল, বলো কোন সাধন পন্থার মাধ্যমে সেই পরম বস্তুর নিকট পৌঁছানো যায়? রামানন্দের সহজ উত্তর, সখী বিনু এই লীলায় নাহি অন্যের গতি। অর্থাৎ গোপীভাবে কৃষ্ণ ভজনা করলে তবেই ব্রজগোপী নন্দন সাক্ষাৎ শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। এভাবেই বক্তা আর শ্রোতার মধ্যে ঘন্টার পর ঘন্টা কৃষ্ণতত্ত্ব আলোচনায় কেটে গেল। দুজনেই কৃষ্ণতত্ত্ব আলোচনা করতে করতে ভাবে বিভোর হয়ে উঠলেন, একে অপরকে আলিঙ্গন করলেন, দুজনের হয়ে উঠল ভাবোন্মত্ত অবস্থা। সে রাত্রি দুজনে মিলে কৃষ্ণ কথা বলেই কাটাতে থাকলেন। মহাপ্রভুর পূর্ণ সঙ্গের লোভ রায় রামানন্দ কিছুতেই ছাড়তে পারলেন না। তিনি বিনীতভাবে নিজের মনের ইচ্ছার কথা রায় রামানন্দকে জানালেন। তিনি মহাপ্রভুকে বললেন, প্রভু তুমি যেচে আমায় কৃপা করতে এসেছো, তাহলে এখানে দিন দশেক থেকে যাও। তোমার শ্রীমুখে কৃষ্ণতত্ত্বের ব্যাখ্যা শুনে আমার হৃদয় মন জুড়িয়ে যাক। মহাপ্রভু উত্তর দিলেন, রামরায়, আমি এসেছি তোমার মতো কৃষ্ণ ভক্তের মুখে লীলা মাহাত্ম্য শুনে জীবন ধন্য করব বলে। 10 দিনের কথা কি বলছো? তোমাকে আমি আজীবনের সঙ্গী করতে চাই। বিষয়কর্ম ত্যাগ করে তুমি নীলাচলে চলে এসো, আমিও তীর্থ পরিক্রমা শেষ করে সেখানে তোমার সঙ্গে মিলিত হব। অহোরাত্র কৃষ্ণ কথামৃত পান করে দুজনে পরিতৃপ্ত হবে। প্রভু এবং রায় রামানন্দের এই মধুর মিলন কাহিনীকে খুব সুন্দরভাবেই তুলে ধরা হয়েছে ভক্তস্বরূপ দামোদরের চৈতন্য কর্চায়।
উড়িষ্যার প্রতাপরুদ্রের বিশ্বস্ত সচিব ছিলেন ভবানন্দ রায়ের পুত্র রায় রামানন্দ। তার জন্ম হয়েছিল 1470 খ্রিস্টাব্দে। অল্প বয়সে রামানন্দ উড়িষ্যা সরকারের অধীনে রাজকর্ম গ্রহণ করেন। পরে কর্মদক্ষতার গুণে রাজমেহেন্দ্রী পরগনার শাসনকর্তা হন। শ্রী চৈতন্যের দর্শন পাওয়ার পর রামরায়ের জীবনে ঘটল চূড়ান্ত পরিবর্তন। বিষয়কর্মে ঘেন্না ধরে গেল তার। তারপর প্রভু নিজে তাকে নির্দেশ দিয়েছিলেন নীলাচলে গিয়ে বসবাস করতে। সেখানেই প্রভু তার সঙ্গে মিলিত হবেন। প্রভুর আদেশ কি আর অমান্য করতে পারেন রায় রামানন্দ? রাজা প্রতাপরুদ্রকে আপন মনোবাসনা জানাতে রাজা তাকে আনন্দের সাথে শুধু যে সম্মতি দিলেন তাই নয়, রাজকোষাগার থেকে তিনি যে বেতন পেতেন তা নীলাচলে বাসকালেও পাবেন বলে নির্দেশ দিলেন। দাক্ষিণাত্য পরিভ্রমণ করে মহাপ্রভু নীলাচলে ফিরে এসেছেন। রামানন্দ রায় প্রভুর সঙ্গে মিলিত হলেন। বৈষ্ণব ভক্ত প্রদ্যুম্ন মিশ্রকে প্রভু পাঠিয়েছেন রাম রায়ের কাছে কৃষ্ণ কথা শুনবেন বলে। মিশ্র গিয়ে শুনলেন রাম রায় তার জগন্নাথ বল্লভম নাটকের অভিনয় উপলক্ষে মহড়া দিতে ব্যস্ত। দুই কিশোরী দেবদাসীকে নৃত্যগীতে তালিম দিচ্ছেন এবং তাদের নিজের হাতে স্নান করিয়ে শাড়ি পরিয়ে দিচ্ছেন। এই কথা শুনে প্রদ্যুম্ন মিশ্র ফিরে এলেন। তার অন্তরে এক মহা সংশয় উপস্থিত হলো। বৈষ্ণবদের মধ্যে যেখানে কামনা বাসনার লেশমাত্র থাকে না, সেখানে যতই কিশোরী হোক দুই তরুণীকে এভাবে স্নান করিয়ে বস্ত্র করিয়ে পরিয়ে দেওয়া ব্যাপারটা তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। মহাপ্রভু তাকে নির্দেশ দিয়েছেন, কিন্তু তার মন কিছুতেই সায় দিল না। তিনি যেন পরম ধোকায় পড়লেন। তিনি ভাবলেন, এই কেমন বৈষ্ণব, কোনো উচ্চকোটির বৈষ্ণবের পক্ষে এটা উচিত কার্য? প্রদ্যুম্ন মিশ্র ফিরে এলেন এবং মহাপ্রভুকে সব কথা জানালেন। মহাপ্রভু রায় রামানন্দ সম্পর্কে যা বললেন তা রীতিমতো বিস্ময়কর। মহাপ্রভুকে সব জানাতেই শ্রী চৈতন্য বললেন, রামানন্দ রায় সমস্ত চিত্তবিকারের ঊর্ধ্বে, তুমি তার কাছে গিয়ে এই কৃষ্ণ কথা শ্রবণ করো। প্রদ্যুম্ন মিশ্রকে মহাপ্রভু জানালেন যে ব্রজরস সাধনার সিদ্ধ পুরুষ এই রামানন্দ রায় রাধাকৃষ্ণের লীলা সাধনে সদাই ব্যস্ত। তার মধ্যে প্রকৃত জনের মানসিক বিকার বা চাঞ্চল্য কখনো খুঁজে পাওয়া যাবে না। এই ছিলেন রায় রামানন্দ, যার চারিত্রিক মাহাত্ম্য বর্ণনা করেছিলেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। ব্রজরস সাধনার তত্ত্ব বর্ণনায় রামরায় ছিলেন অদ্বিতীয়। দীর্ঘ 18 বছর নীলাচলে মহাপ্রভুর ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন তিনি, সঙ্গে ছিলেন স্বরূপ দামোদর।
এটা ভগবানের মোহিনী অবতার। মোহিনী রূপ ধারণ করলে শিব মুগ্ধ হয়ে গেছিল এবং পিছন পিছন ছুটেছিলেন। আর এইখানে এসে মোহিনী বসে পড়েছেন, আর তার উল্টো দিকে শিবের মূর্তি আছে, শিব ঠাকুর বসে আছেন। এই পবিত্র নদীতে আমরা স্নান করব, তর্পণ করব। তার জন্য সমস্ত কিছু আমরা নিয়ে এসেছি, পান, তিল, যব, ধান, আতপ চাল, ঘিয়ের প্রদীপ, কর্পূর, চন্দন, বেলপাতা, সমস্ত কিছু আমরা এনেছি। আগে আমরা এখানে স্নান করব, তারপরে আমরা গঙ্গা মায়ের পুজো করব, তারপরে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, জল ঢেলে তর্পণ করে তারপরে আমরা উঠে উপরে সব ঠাকুরকে পুজো দেব। তবে আশেপাশে প্রচুর মন্দির আছে, সেই মন্দিরগুলোকে ভেতরে ছবি তোলা বারণ, তাই বাইরে থেকেই আপনাদের দেখাবো। আর এই গোদাবরীর পাড়ে বসে কীর্তন করা, গোদাবরীর পাড়ে যে কোনো কাজকর্ম করলে কিন্তু বহুগুণ ফল লাভ করা যায়। আর বিশেষ করে যেখানে মহাপ্রভুর পদচিহ্ন বা পদ রেণু আছে সে জায়গাটাতে আর গুণ বলে কোনো লাভ নেই, যেহেতু আমাদের কলিযুগের ভগবান রাধা এবং কৃষ্ণের মিলন যুগল মূর্তি হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেব। সুতরাং এই স্থানের পবিত্রতা আর বলে বোঝানো যাবে না। আর পুজো চলছে, সকলেই পুজো আমরা করেছি। ভগবানের আশীর্বাদে যখন এখানে এসে পৌঁছেছি তখন আমরা সকল পুণ্যকর্ম একে একে সমর্পণ করব। আর এখানে বসে কীর্তনও চলবে।
গোদাবরী নদীর পৌরাণিক কাহিনীটি হচ্ছে মূলত গৌতম ঋষি আর তার স্ত্রী অহল্যার সাথে জড়িত এবং এই কারণে নদীটিকে দক্ষিণ গঙ্গা বা গৌতমী গঙ্গাও বলা হয়। প্রাচীনকালে ব্রহ্মগিরি পর্বতের কাছে গৌতম ঋষি আর তার স্ত্রী অহল্যা বসবাস করতেন। সেই সময় দীর্ঘ 24 বছর ধরে খরা চলছিল আর মানুষ খাদ্য ও জলের অভাবে কষ্ট পাচ্ছিল। ঋষি গৌতম বরুণ দেবের আরাধনা করেন, যেহেতু তিনি বৃষ্টির দেবতা বরুণদেব। বরুণদেব সন্তুষ্ট হয়ে গৌতম ঋষির আশ্রমে প্রতিদিন বৃষ্টির ব্যবস্থা করেন, যার ফলে সেখানে খাদ্য শস্য ফলানো সম্ভব হয়। গৌতম ঋষি সেই ফসল দিয়ে বহু ঋষি আর অভ্যাগতদের সেবা করতেন। এতে গৌতম ঋষির পুণ্য বৃদ্ধি পেতে থাকে, যা দেখে ইন্দ্ররাজ আবার চিন্তিত হয়ে পড়েন। ইন্দ্র আর অন্যান্য দেবতারা গৌতম ঋষির পুণ্য অর্জনে বাধা দেওয়ার জন্য নানা ফন্দি আঁটতে শুরু করেন। তাদের পরিকল্পনায় অংশ হিসেবে একদিন পার্বতী আর তার পুত্র গণেশ গৌতমের আশ্রমে আসেন। দেবতারা একটি মায়াবী গাভী তৈরি করেন এবং সেই গাভীটিকে ঋষির খেতে পাঠিয়ে দেন। যখন গৌতম ঋষি ফসল কাটছিলেন তখন সেই গাভীটি ক্ষেতের ফসল খেয়ে নষ্ট করতে শুরু করে। গৌতম ঋষি গাভীটিকে তাড়ানোর জন্য তার দিকে একটা ছোট্ট ঘাসের ফলা মানে কুশ ছুঁড়ে মারেন। সঙ্গে সঙ্গে সেই গাভীটি মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। আসলে এটি ছিল দেবগণের ছলনা। গাভীটিকে হত্যা করার কারণে গৌতম ঋষি গো হত্যার পাপে জর্জরিত হন। এই পাপ থেকে মুক্তি পেতে এবং পৃথিবীতে জলের সংস্থান করতে ঋষি গৌতম ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন। ভগবান শিব তার তপস্যায় তুষ্টি হয়ে গঙ্গাকে পৃথিবীতে প্রবাহিত হওয়ার অনুমতি দেন। গঙ্গা নদী ব্রহ্মগিরি পর্বতের শিখর থেকে বেরিয়ে আসে আর গৌতম ঋষির পাপ ধুয়ে দেয়। যেহেতু এই নদী গৌতম ঋষির প্রার্থনায় পৃথিবীতে এসেছিলেন, তাই এই নদীর নাম হয় গৌতমী গঙ্গা।
রাজামুন্দ্রির কাছে এই নদীটি দুটি শাখায় বিভক্ত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়, যার উত্তর শাখাটি গৌতমী গোদাবরী আর দক্ষিণ শাখাটি বশিষ্ঠ গোদাবরী নামে পরিচিত। এই পবিত্র কাহিনী ও বিশাল অববাহিকার কারণে গোদাবরীকে কিন্তু দক্ষিণ ভারতের সবচেয়ে পবিত্র নদীগুলির মধ্যে অন্যতম মনে করা হয় এবং একে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়।
పూజ చేసిన పూలు పత్రిని ప్లాస్టిక్ కవర్లో నింపి గోదావరిలో వేయకూడదు. ప్లాస్టిక్ కవర్లను చెత్త కుండీలో వేయాలి. స్నానాలు చేసేటప్పుడు చాకు వాడటం నిషేధం. కొన్ని లక్షల మంది
গৌড়ীয় মঠের পূজারী আমাদের নিয়ে গেল এই মন্দিরটা দেখতে, আর এই মন্দির সম্পর্কে আমাদের শোনালেন। আপনাদেরও শোনাচ্ছি এই মন্দিরটা সম্পর্কে।
এ হচ্ছে গৌতম মুনির প্রতিষ্ঠিত।
তারপরে উনি আরও কয়েকটা স্থানও আমাদের ঘুরিয়েছেন।
তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগ আগেই সেবা পূজা চলছে চলছে। এখানে আশেপাশে কুয়া খুঁড়লে জল পাওয়া যায় না, কিন্তু এখানে মেঝেতে অটোমেটিক জল চলে আসে। এদিকে কুয়া বসায় তো জল পায় না সহজেই, কিন্তু এই মন্দিরটার মধ্যে মা গঙ্গা দিয়ে ভগবানের সেবার জন্য আসে। জায়গাটা সবসময় স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা, এখানে নেই, কথা পাবেন না, ওই জায়গাটাই শুধু ভেজা।
হুম।
কল থেকে কি এদিকে গরমের সময় তো প্রচুর গরম, জল পাওয়া যায় না, খুব জলের টান পড়ে যায়, কিন্তু ওই জায়গাটা এসে ভেজা ভেজা পাবেন। ঠিক আছে, যে ভগবান যেন কষ্ট না হয়, মা গঙ্গা দেবী এসে বসে থাকে সেবার জন্য। একের সময় দেখি এক হাঁটু জল মন্দিরের ভিতরে, কোথাও জল নেই। এর থেকে ঘর বাড়িগুলো নিচু দেখলেন না আসার সময়, নিচু, ওদের জল নেই, এই জায়গায় জল জমে থাকে সবসময়, সেকে মুছে শেষ করতে পারবেন না।
হ্যাঁ।
এই হচ্ছে এই গোপালের মহিমা কথা। এবার দর্শন করুন মন ভরে।
আচ্ছা, এবার মন্দিরটার নাম?
মন্দিরটা গোপাল সময়কে বেণুগোপাল মন্দির, যেহেতু বেণুগোপাল ছোট গোপাল বাঁশি বাজায়।
বেণুগোপাল মন্দির। হ্যাঁ হ্যাঁ, বেণুগোপাল মন্দির।
এবার শ্রবণ করলেন, সেই বিগ্রহটা দর্শন করুন, ঠিক আছে।
হুম হুম।
সে পরম্পরা এখন পরিবর্তন হচ্ছে, গোয়ালা থেকে ব্রাহ্মণ হয়ে যাচ্ছে, কেউ বৈশ্য হয়ে যাচ্ছে।
হুম।
এই জায়গাটার নাম হচ্ছে গোখুর। এর আশেপাশে প্রচুর নৃসিংহদেবের মন্দির, শিবের মন্দির, মোহিনীর মন্দির এরকম আছে। এখানে বেণুগোপালের মন্দির দেখলাম, উনি আরও কয়েকটা জায়গা দেখিয়েছেন। উনি হচ্ছে আমরা যে গৌড়ীয় মঠে উঠেছিলাম সেই গৌড়ীয় মঠের পূজারী। খুব আমাদের আদর যত্ন করেছেন ওনারা সকলে। এবং আসার দিনকার আমাদের ভোরে ভোরে রুটি, তরকারি, ভাত, তারপরে নানান রকমের ফল, সবজি সব আমাদের ভরে দিয়েছেন যাতে ট্রেনে আসতে কষ্ট না হয়। 2 তারিখ অর্থাৎ 3 তারিখেই বলা যেতে পারে 12:30টায় ট্রেনটা আমাদের পৌঁছেছে একদম, ঢুকলো হচ্ছে 4টের সময়, আর আমাদের বাড়ি আসতে আসতে হয়ে গেল রাত্রির 2টো, অর্থাৎ বলতে গেলে 4 তারিখই হয়ে গেল আমাদের। তাহলে এই হচ্ছে 18 ঘন্টার জার্নি, খুব ভালো কেটেছে আমাদের। তাহলে আমাদের জার্নি শুরু হয়েছিল 29শে নভেম্বর হাওড়া স্টেশন থেকে যশবন্তপুর এক্সপ্রেসে আমরা উঠেছিলাম 2:45-এ। পরের দিনকার আমরা নেমেছি 2টো বাজতে 10-এ। আর তারপরে আমরা মল্লিকার্জুন দর্শন করার পর আমরা এসছি রাজামুন্দ্রি, সেখানে গোখুরে গেছি আর সমস্ত মন্দির দর্শন করেছি। খুব ভালো কেটেছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কমপ্লিট করলাম। রাধে রাধে।